বউটা আমার কেমন যেন বড় বড় চোখ, ওরে দেখা ভয় পায় শুনছি অগো পাড়ার লোক।
উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি, তোমায় রেখা বাপের বাড়ি চইলা যামু আমি।
বাপের বাড়ি গেলে আমার লস হইব নি তাতে, মানছে কইব জামাই ছাইরা বাপের বাড়ি থাকে। মাইয়া দেখতে গেলে খাইতে কত কিছু দেয়, তোমায় দেখতে গেছি সামনে বিস্কিট আইনা দেয়।
তুমি এত নাও নাই কিছু খালি হাতে গেছো, আমার দেখিয়া মাত্র একশো টাকাই দিছো।
একশো না তো কয়শো দিমু বিস্কিট খাওয়াইছো, মাছ মাংস খাওয়াইলে না হয় দিতাম আর একশো।
আরে কি শেষরা। কতদিন কইতাছি ঘরে মুরগি একটা আনো, নিরামিষ আর খামু কত আর লাগে না ভালো।
মুরগির কেজি দুইশো টাকা কোথায় পাবো বলো, ওসব স্বপ্ন না দেখিয়া যা আছে তাই গেল।
অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি চাইলে সবাই করতে পারে, ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতিছে।
অরুণ ভাই, বেশ কিছুদিন হলো লক্ষ্য করতেছি আপনার সাথে ভাবি অনেক দুর্ব্যবহার করে, কারণ কি?
আর ভাবি বললেন না, সাত জন্মের কাহিনী শুনেছিলাম, কোন কোন জন্মে স্বামীর সাথে কিরকম ব্যবহার করবে।
কাহিনী শুনেই আপনার সাথে দুর্ব্যবহার করবে, এইটা ভাই হজম করতে পারলাম না।
যখন সে বুঝতে পারছে আমার সাথে তার এটাই শেষ জন্ম, তারপর থেকেই অশান্তি করা শুরু করছে।
আজকে তোর গুষ্টি দিয়ে ষষ্ঠী পূজা করব আমি।
অরুণ বেবি, কি হয়েছে তোমার? মন খারাপ কেন সোনা?
জানো আজকে ব্যাংকে ব্যাংক ডাকাতি হয়েছে, দুজনকে গুলি করে মেরে ফেলাইছে।
বলো কি, গুলি করে মারছে কেন? কি করছে তারা?
ডাকাত একজনকে জিজ্ঞেস করছে তুমি কি ডাকাতি করতে দেখছো, সে বলছে দেখছি, সাথে সাথে গুলি করছে। দ্বিতীয় জনকে জিজ্ঞেস করছে তুমি কি দেখছো, সে বলছে আমি দেখিনি, আমার বউ দেখছে, বউরেও গুলি করে মেরে ফেলাইছে।
থাক বেবি, যা হবার হয়ে গেছে, তুমি এটা নিয়ে আর মন খারাপ করো না।
আরে ওর জন্য না, সকালে তো তুমিও যাইতে চাইছিলা, তোমার যে কেন নিলাম না তার জন্য মন খারাপ। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
এই জানো, চিড়িয়াখানায় একটা গাধা আইছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা ভাবির কোনো সম্পর্ক আছে, গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাই রে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলাই বলতিছে না। ডাক্তার, আমার বউর শরীর দিয়ে বিশ গ্রাম রক্ত বাই করে দেন, ইঁদুরের যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, ইঁদুর মারবো।
আরে অরুণ সাহেব, ইঁদুর কি আর রক্ত দিয়ে মারা যায়? ইঁদুর মারতে হইলে ভালো বিষ কিনে নিয়ে আসেন।
আরে ডাক্তার, আপনি তো জানেন না, আমার বউর একবার সাপে কামড়াইছিল, সাপ মারা গেছে কিন্তু বউ মরে নাই।
তোর মায়ের রক্ত দিয়ে ইঁদুর মার।
আয়া কইল আমার কাকা, পোলা চাকরি করে ঢাকা, মাসে পায় অনেক টাকা, মিথ্যা কইছে আমার কাকা।
তোমার কাকার গিয়া ধরো, কেন আমার লগেই মরো, আমারও তো কইছে ঘটক মেয়ে অনেক ভালো, মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, অচল মাল চালাই দিয়েছে, মিথ্যা বলেছে, অচল মাল চালাই দিয়েছে।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?